জীবন চালাতে গেলে আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, এই জীবনটা চালাতে গেলে অবশ্যই জীবনে কখনো কোথাও কোনো অবস্থায় আপনার আমার বিপদ মুসিবত আসতে পারে, আসবে না? জীবন চলতে গেলে বিপদ আছে না নাই? কথা বলেন না কেন রে ভাই, বিপদ আছে না নাই? এই বিপদের সময় আমরা চাইবো কার কাছে? তালা বাবা, ভাই কথা বল না কেন, কি মন খারাপ? জটলে বাবা, কথা বলে না। বিপদের সময় কার কাছে যাব? তালা বাবা, জটলে বাবা, ওই আড়িয়া দামড়া বাঁশ নিয়ে বাবা দিয়ে কবেন বাবা আমারে বাঁচাও। বাবা কয় আমি বাঁচি না, তোরে কি বাঁচাও? কথা কয় না। এরকম বন্ড এখন বাংলাদেশে ভরা। আল্লাহর কাছে চায় না, মানুষ হয় মানুষের কাছে চায়, নাউজুবিল্লাহ। এবার মিলান, আপনাকে আল্লাহর কাছে চাওয়া লাগবে, গোলামি করা লাগবে। আল্লাহর জীবনের যত বিপদ মুসিবত আসুক, ও মা বোনেরা, আমার ভাইয়েরা, সব সময় চাইবো কার কাছে? এবার একটা গভীরভাবে মনোযোগ, মজার একটা কথা শোনেন, মজার একটা হাদিস শোনেন। আপনি জীবন আল্লাহর রাস্তায় চালাতে গেলে, quran মেনে নিয়ে quran এর রাস্তায় জীবন চালাতে গেলে আপনার জীবনে সব থেকে বেশি পরীক্ষা আসবে। কখনো অসুস্থতা, কখনো বাড়িতে আগুন, কখনো দোকানে আগুন, কখনো চুরি, কখনো ডাকাতি, কখনো রোগ, কখনো স্ত্রী মারা যাবে, কখনো সন্তান মারা যাবে। বিভিন্ন পরীক্ষা করবে আল্লাহ। quran এ কারিমের ভিতরে আল্লাহ বলছে, ওই দিকে যাচ্ছি না, মূল কথা আমি আপনাদের শোনাতে চাই। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহ রাস্তায়, quran এর রাস্তায় থাকতে গেলে বিপদ মুসিবত অবশ্যই আসবে। আর ওই বিপদে আমাদের একটাই কাজ, আল্লাহর নবী বলেন, জীবনে বিপদ, কোনো বিপদে পড়েছেন, কারো কাছে চাওয়ার দরকার নাই, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, কারো কাছে যাওয়ার দরকার নাই। বিপদ হয়েছে, গভীর রাত অজু করে যায় নামাজটা নিয়ে যান, নামাজের ভিতরে দাঁড়িয়ে যান। এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর নবী বলেন, গভীর রাত অজু করে যত বড় বিপদ, স্বামী আর স্ত্রীর মারামারি, স্বামী পরকীয়া করে, স্বামী অবৈধ কাজ করে, সন্তান লেখাপড়া করে না, সন্তান বিপদগামী হয়েছে, মা গো কারো কাছে চাওয়ার দরকার নাই, গভীর রাত অজু করে যায় নামাজে চলে যাবেন। আল্লাহকে ডাকতে বলবেন, রব্বুল আলামিন, এই কানা আবুদু, আল্লাহ কেবল তো তোমার গোলামি আর দাসত্ব করি আমি। আয় আল্লাহ, আজ আমার এই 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 বিপদ, ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাই কার? জোরে বলেন। তাহলে আল্লাহ রাস্তায় চলতে গেলে বিপদ আসবে কম না বেশি? অনেক বেশি।